This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে পিপুলবাতির মোড়ে কয়েকজন মহিলা নাটক করলো সিঁদুর নিয়ে। ডিউটিরত অবস্থায় পুলিশ ডিউটি করছে, তাকে সিঁদুর লাগাচ্ছে। এটা তো আইনত অফেন্স। এর বিরুদ্ধে পুলিশের উচিত প্রসিডিং মেনে কেস করা। এটা কি চলছে? ভারতবর্ষের সেনারা তাদের জীবন দিয়ে অপারেশন সিঁদুর করেছে এবং বর্তমানে কেন্দ্রের শাসক দল এই নামটাকে রাজনৈতিক কারণে, রাজনৈতিক বিষয়ে তারা ব্যবহার করছে। প্রধানমন্ত্রী আগে সিঁদুরের মর্যাদা বুঝুন, তারপরে সিঁদুর নিয়ে অন্যকে জ্ঞান মারবেন। সিঁদুর অত্যন্ত সম্মানের ব্যাপার, সেটা ছেলে খেলা করার ব্যাপার নয়, রাস্তায় ছেটানো ব্যাপার নয়। এটা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে সিঁদুরের সম্মান নষ্ট করছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সিঁদুর সম্বন্ধে কোনো জ্ঞান নেই। আর যেখানে ভারতবর্ষের সমস্ত দল এখন দেশে ঘুরছে, বিদেশে ঘুরছে দেশের সম্মানের জন্যে, তখন এটাকে নিয়ে ভোটের রাজনীতি করছে। ধিক প্রধানমন্ত্রী, ধিক ভারতীয় জনতা দল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.